পিঠে পুলি এমন একটি জিনিস যা কখনো একা তৈরি করা যায় না, আর একা তৈরি করে খেলে তেমন কোনো মজাও পাওয়া যায় না। পিঠা সবাই মিলে তৈরি করে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে আপনাদের দেখাবো শীতের প্রায় শেষের দিকে বাসার সবাই যখন একসাথে হয় কিভাবে আমরা মজা করে পিঠা তৈরি করি। দেখুন, সর্বপ্রথম দেখতে পেলেন ময়দাগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে সেনে নেওয়া হচ্ছে। আর ওখানে আছে লালি গুড়, তারপরে দানা গুড়, সব গুড় হেলি তৈরি করব। দেখুন, খুব সুন্দরভাবে ময়দাগুলো সেনে নেওয়ার পরে খুব ভালোভাবে এটা রুটির আকারে গোল করে নিয়ে বেলে নিতে হবে। এখানে মাঝখানে আমরা দিয়েছি কিছু কালো জিরে। কালো জিরে সহ পিঠা তৈরি করে খেলে মজাটাই আলাদা। আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি যেভাবে পিঠাটি তৈরি করে দেখিয়েছি ঠিক এইভাবে পিঠা তৈরি করে খাবেন, দেখবেন অন্যান্য পিঠার তুলনায় স্বাদটা তুলনামূলক অনেক বেশি। এই যে দেখুন, খুব ভালোভাবে রুটি বেলা শেষ। এখন স্টিলের একটি গ্লাস নিয়ে তার মুখের মাপ নিয়ে খুব ভালোভাবেই ময়দাগুলোকে কেটে নিতে হচ্ছে। এটাকে আমরা গ্রামের ভাষায় লই বলে থাকি। আপনারা কে কী ভাষায় এটাকে ডেকে থাকেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর এই যে এইদিকে আলু ভাজি করা শেষ। খুব সুন্দরভাবে আলুগুলো কুচি করে কেটে ভাজি করা হয়েছে। আলু ভাজি দেখেই যেন জিভে জল চলে আসলো। এরপরে ভাজিটাকে আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে গরম হাওয়াটা বের করে একটু ঠান্ডা করে নিলাম। এরপরে এইদিকে দেখুন, আমার বড় আপু খুব সুন্দরভাবে পিঠা তৈরি করা শুরু করে দিয়েছে। আমরা এখানে অনেকজন মিলে পিঠা তৈরি করছিলাম এবং সবাই মিলে গল্প গুজব করছিলাম এবং হাসি তামাশায় মেতে উঠেছিলাম। সবাই মিলে পিঠা তৈরি করার মজাটাই আলাদা। একসাথে যখন সবাই হয় খুব দারুণ লাগে সেই মুহূর্তগুলো। এই যে খুব সুন্দরভাবেই আমার আপু পিঠাটা তৈরি করে ফেললো। এখানে পরিমাণ মতো ভাজি দিয়ে আমরা অনেকজন অনেকগুলো পিঠাই তৈরি করে ফেলেছি। এই যে দেখুন কি দারুণ লাগছে। এটাকে যেন আমরা আমাদের গ্রামের ভাষায় বলে থাকি কুশলি পিঠে। কে কী ভাষায় বলে থাকেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। এই দিকে চলছে আরও রুটি বেলার কাজ, আর আমরা তার সাথে করছি ভাজি দিয়ে কুশলি পিঠা তৈরি। আর ওইদিকে আমার আম্মা তৈরি করছে হেলি। এখানে ভাজি দিয়া পিঠা তৈরি করেছি, এরপরে তৈরি করব হেলি সহ পিঠা। এই যে আমাদের ভাজি পিঠাগুলো তৈরি করা কমপ্লিট। কথায় বলে গুণ বিচারি যে রূপ বিচারি সে। খুব ভালোভাবেই পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি করে ফেলেছি। আর ওইদিকে আমাদের হেলি একদম কমপ্লিট। এটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। কি দারুণ গন্ধ আসছে, দেখে যেন জিভে জল চলে এসেছে। গরম গরম হালুয়া থেকে কি সুন্দর ধোঁয়া উঠছে। আমরা এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে হেলি পিঠা তৈরি করা শুরু করে দিয়েছি। এইদিকে আমাদের ভাজি পিঠা ভাজা চল। আমার সচরাচর ভাজি পিঠা খেতে বেশি মজা লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।